নমস্কার, আমি মধুমিতা, আরও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে আজকে আবারও চলে এসেছি। এই স্নিগ্ধ জলরাশি একদম প্রত্যেকের মনকে সবসময় শান্ত করে দেয়। আজকে আমি কোথায় সেটা অবশ্যই তোমাদের বলবো। এটি sodepur সুখচর বালক ব্রহ্মচারী ঠাকুরের বাড়ির একদম পাশেই একটি স্নানের ঘাট। সাধারণত স্নানের ঘাটে আমরা হইচই দেখে থাকি, কিন্তু এই ঘাটটি একদম তার বিপরীত, একদম জনশূন্যহীন। তবে পুজো পার্বণ বিশেষে লোকজন ভালোই থাকে, কিন্তু আমরা আজকে যেটা দেখলাম সেটা একদমই লোক ছিল না। যেহেতু দুপুরবেলাও হলেও হতে পারে, কিন্তু এত সুন্দর পরিবেশ, মানে এখানে বসলে হয়তো কয়েক ঘন্টা আপনি কোথাও হারিয়েই যাবেন। ঠিক তারই পাশে ডান দিকেই রয়েছে বালক ব্রহ্মচারী মহারাজের বাড়ি। আমি এই বাড়িটা পুরোটাই আপনাদেরকে ঘুরে দেখাবো, কারণ কি প্রত্যেক ভক্তদের জন্য এই পুরো বাড়িটা পুরো তো ঘুরে দেখানো নিষিদ্ধ, কিন্তু যেগুলো ঘরগুলো দেখানো আছে সেই ঘরগুলো আমি দেখাবো, তিনি কোথায় বসতেন সবগুলো ঘুরে দেখাবো। তো আমরা এবারে ভেতরে প্রবেশ করব। তো ভেতরে এন্ট্রি নিয়ে ভেতরটা কেমন আমি দেখাবো, তো আমাদের সাথে থাকুন, আশা করি ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, share, সাবস্ক্রাইব করে দেবেন। কমেন্টসে ram_narayan_ram লিখতে ভুলবেন না। যারা বালক ব্রহ্মচারীর শিষ্য তারা অবশ্যই কমেন্টসে ram_narayan_ram লিখে যাবেন। এই তিনটে মন্দির যে দেখতে পাচ্ছেন, এই তিনটে মন্দিরই হচ্ছে শিব ঠাকুরের মন্দির। শোনা যায় যে বালক ব্রহ্মচারী মহারাজ তিনি নিজে স্বয়ং এই শিব ঠাকুরের পুজো দিতেন। বারান্দার ঠিক পাশের ঘরটা দিয়ে ঢুকতেই আমার সর্বপ্রথম চোখে পড়ল বালক ব্রহ্মচারী মহারাজের একটি মূর্তি এবং তার সামনে রাখা তার ব্যবহৃত পাদুকা দুটি।
এই ঘরটি থেকে বেরোতেই বাঁদিকে সিঁড়িঘর, আর সামনে যে টালির ঘরটা, এখানে অনেক লোকের সমাগম হলে এখানেই রান্না করা হয়ে থাকে। তবে 11টার সময় বা 11টার আগে আপনাকে আসতে হবে ভোগ প্রসাদ পেতে হলে, কারণ কি টিকিট বা কুপন যাই বলেন না কেন সেটা কাটতে হলে আপনাকে 11টার আগে পৌঁছাতে হবে। তারপর গুরুদেবকে ভোগ দেওয়ার পর আপনারা 2টো কি 1:30টার দিকে ভোগ প্রসাদ পেয়ে যাবেন। আমি এখন সিঁড়ি দিয়ে ওপরের দিকে উঠে চলেছি দোতলার দিকে। দোতলায় রয়েছে রান্নাঘর এবং ভোগ প্রসাদ খাওয়ার যে ঘর সেটা। সিঁড়ি দিয়ে উঠতেই একটি ঘর দেখবেন যেখানে প্রচুর লোক, এই যে লোক দেখাও যাচ্ছে, তারা তখনও পর্যন্ত প্রসাদ খাওয়ানো চলছিল। এই ঘরটাতেই আর কি খাওয়ানো হয়। এখানে এখনও পর্যন্ত মুখে ভাত, অন্নপ্রাশন সব কিছু অনুষ্ঠান আয়োজন করা থাকে, মানে করা হয়ে থাকে। আর এই লম্বা বারান্দা, বেসিন সবই রয়েছে পড়ে, সবই তার নিদর্শনকে এখনও পর্যন্ত বয়ে নিয়ে চলছে। তো দেখে তো খুবই ভালো লাগলো, আপনারাও দেখুন। এরপর দোতলা থেকে তিনতলার দিকে যাব। যাবার পথেই চোখে পড়ল বালক ব্রহ্মচারীর একটি ফটো। হয়তো কোনো ভক্ত তিনি নিজের হাতে এঁকেছেন, সেটা আর কি ওখানে রাখা রয়েছিল। তো আমি তিনতলায় উঠেই ডান হাতের ঘরটা বালক ব্রহ্মচারী মহারাজ যেখানে বসে সকল ভক্তদেরকে দেখা দিতেন। আর এই হচ্ছে তার সোজাসুজি একটি করিডোর লম্বা চলে গেছে। আর ঘরগুলো যেহেতু নিষিদ্ধ, সব তালা বন্ধ হয়ে পড়ে রয়েছে। আর চারতলায় যাওয়ার যে সিঁড়ি সেটা বন্ধ দেখতেই পারছেন, সেখানে যাওয়ার কোনো পারমিশন নেই কারোরই। এই সেই ঘর, যেই ঘরটাতে বালক ব্রহ্মচারী মহারাজ নিজে স্বয়ং সকল ভক্তদের দর্শন দিতেন।
এই হচ্ছে মেন দর্শনের জায়গা।
মানে এইখানে বেশিরভাগ বসে।
এইখানটায় দর্শন দিত, আবার এইখানটায়ও দিত। এই যে এইটা শোবার ঘর।
এই চার্ট বা তালিকা যেটা দেখছেন সেটি বালক ব্রহ্মচারীর জন্মের যে বংশ পরম্পরায় তিনি যে চৈতন্যদেবের মাতুল বংশে তিনি জন্মেছিলেন তারই একটি তালিকা আর কি। এটা হচ্ছে বালক ব্রহ্মচারী নিজে আর কি সেই সময় পড়েছিল ব্যবহৃত তার খড়ম এবং পাদুকা, যা আমি আপনাদেরকে সরাসরি দেখিয়ে দিচ্ছি। আর এই ঘরটির বাঁ হাতেই রয়েছে একটি উন্মুক্ত খোলা বারান্দা। সেই বারান্দা থেকে মানে যেদিকে চোখ যাবে সেদিকে শুধু গঙ্গার সুন্দর দৃশ্যটাই চোখে পড়ে। আর মানে খোলা হাওয়াটা, ফ্রেশ হাওয়া সব সময় এখানে বিরাজমান। এই পাশের যে ঘরটি বা জানলাটা আমি দেখাচ্ছি, এই দরজাটি ছিল তার শোবার ঘর, একদম দক্ষিণ দিকে। আর হাওয়াটা মানে খুব সুন্দর দক্ষিণমুখী গঙ্গার হাওয়া। আর বারান্দাটা তো সত্যি অপূর্ব একটি বারান্দা। যখন নাকি বালক ব্রহ্মচারী জীবিত ছিলেন, ভক্তদের দর্শন দিতেন, এই বারান্দা থেকে নিয়ে সিঁড়ি আমি মানে গঙ্গার পাড় সব ভক্তদের সমাগম থাকতো, ভিড় লাইনে ভরপুর। কিন্তু আজ শুধুই তার স্মৃতি বহন করছে। এই গঙ্গার পাড় বলতে একদম গঙ্গার জল বাড়িকে প্রায় ছুঁয়ে ছুঁয়ে যাচ্ছে, এতটাই পাশে গঙ্গার। আর হাওয়া মানে এতটা হাওয়া বইছে বলার মতন না। তো বন্ধুরা, আপনাদের পুরো ভিডিওটা কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আপনারা কেমন টাইপের ভিডিও দেখতে ভালোবাসেন সেটাও জানাবেন। আর এই রইল তার জন্মের তালিকা, যেটা আমি ফটোটা আপনাদের সাথে share করে দিচ্ছি। আর যারা বালক ব্রহ্মচারী মহারাজের শিষ্য বা ভক্ত, যারা এই সেবার সাথে নিয়োজিত, সকলে যারা দেখছেন এই ভিডিওটা, তারা অবশ্যই কমেন্টসে রামনারায়ণ লিখতে ভুলবেন না।